এই মহিলার প্রতি যে ধরনের অত্যাচার, নির্মমতা আপনারা দেখিয়েছেন, আপনারা এখন সবাই সাধু সাজছেন। আমরা প্রতিদিন বক্তব্য দিতাম, প্রতিদিন ওনার পক্ষ নিয়ে বলতাম। আপনারা কি ওনাকে পয়জন দেন নাই? আপনারা কি ওনার শরীরে আজকে লিভার, উনার লিভার কেন পচে গেল? কেন গেল? আপনি বলছেন শেখ হাসিনা কি খেলে লিভার পচে যায়। আপনাদের প্রত্যেকটা বক্তব্য আমাদের মনে আছে। বেগম খালেদা জিয়া মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে এই ভিডিওতে আমরা বিশ্বব্যাপী বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে প্রতিক্রিয়া কিভাবে জানিয়েছে বিশ্ব মিডিয়া, সেটা নিয়ে আলোচনা করব। এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আসছেন বাংলাদেশে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাতে সশরীরে, এবং অন্যান্য বিশ্ব নেতারাও বাংলাদেশের পথে জানাজায় অংশ নেওয়ার জন্য। Ladies and gentlemen, very significant everything. এবং এখানে বলে রাখি যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সারা পৃথিবীর মিডিয়া স্থান করে নিয়েছে। এটা একটু আগে বলেছি যে, আবারও বলছি যে বেগম খালেদা জিয়ার জীবন রাজনীতিবিদ হিসাবে ত্যাগ, তিতিক্ষা এবং সংগ্রামের মধ্য দিয়ে, এবং এটা যে সত্যিকার অর্থেই দেশপ্রেমের, সত্যিকারের দেশপ্রেম ছিল, কোনো ষড়যন্ত্রকারীদের এজেন্ট হয়ে উনি কখনো কাজ করেননি, সেটা তার মৃত্যুতে, তার মৃত্যুতে যে উনি যে সার্থকভাবে, সফলভাবে আমরা এই, মানে রাজনীতি থেকে বিদায় নিয়েছেন, মানে মৃত্যুর মধ্য দিয়ে, সেটাই প্রমাণিত হয়েছে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি আপনাদের কাছে <clears throat> বিভিন্ন মিডিয়ায়, বিশেষ করে New York Times, CNN, BBC, Al Jazeera, Taipei Times, Hindustan Times, the Economic এবং ওয়াল স্ট্রিট জার্নালের মতো পত্রিকা বেগম খালেদা জিয়ার মানে মৃত্যুর সংবাদ ছেপেছে এবং এটা নিয়ে তারা বিভিন্ন ধরনের আর্টিকেল দিয়েছে। এবং শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কি বলেছেন, মানে উনি আপনার কন্ডোলেন্সেস যেটা জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী, যদিও এটা রেলাভেন্ট না এখন আর, আমরা রিলেভেন্ট হতে চাই না বাংলাদেশের রাজনীতিতে আর, মানে পচে গলে যাওয়া দুর্গন্ধযুক্ত কোনো রাজনীতিবিদ। বেগম খালেদা জিয়ার চলে যাওয়ার পরে বাংলাদেশের সত্যিকার অর্থেই বাংলাদেশপন্থী একজন মানে রাজনীতিবিদের মানে উনার ফিজিক্যাল সমাপ্তি ঘটলো, বাট উনার লেগাসি হয়তোবা বিএনপি ক্যারি করবে, করতে পারবে কিনা, this is a question, we may talk about that later, but right now, ladies and gentlemen, এটাই হলো এখানে। আমি আপনাদেরকে এখন আমি যে বিষয়টা আলোচনা করতে চাই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন মিডিয়া কি বলেছে বা কি ছেপেছে তারা, সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাই। আপনাদেরকে আমি প্রথমেই দেখাই সিএনএন। সিএনএন বলেছে, Khaleda Zia, former Bangladeshi Prime Minister and the archival of Hasina, dies at 80. তারা এটা বলেছেন। আচ্ছা, তারপরে আসি আমরা, আচ্ছা, তারপরে আমরা দেখি যে ভারতীয় যত পত্রিকা ছিল তারা আসলে কি বলেছে ওই জায়গাতে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি সিএনএন দেখালাম, এই মুহূর্তে আমার সামনে হচ্ছে New York Times. Breaking news, Khaleda Zia, who was elected Bangladesh first female prime minister, died. এটা হচ্ছে আপনার এই নিউ ইয়র্ক টাইমসের আপনার হেডলাইন। এরপরে আমরা যাব যে আরও যে অন্যান্য পত্রিকাগুলো, বিশেষ করে ভারতীয় পত্রিকাগুলা আমি আপনাদেরকে শোনাই, দেখাই যে তারা তারা আসলে কি কি বলেছেন। প্রথমেই আমরা যাই যে আল জাজিরা, আল জাজিরা যথারীতি আছে, তারা তারা ছেপেছে যে আপনার "World react to the death of Begum Khaleda Zia, the first female prime minister of Bangladesh." তারপরে আছে Reuters, "Khaleda Zia, Bangladesh first female prime minister, dies." তারপর NDTV, "Khaleda Zia, former Bangladeshi PM and BNP chief, dies at 80." তারপরে আছে আপনার Times of India, Begum Khaleda Zia. তারপরে আছে আপনার টাইপে টাইমস, এটাও তারাও ছেপেছে এই খবরটা, লেডিস এন্ড জেন্টলম্যান। এরপরে প্রতিটা পত্রিকা মানে খবরে এটা আছে এবং এনডিটিভি তো আছে, অর্থাৎ মানে বেগম খালেদা জিয়ার খবর। তো আমি যদি হিসাব করে দেখি, পৃথিবী বিখ্যাত এমন কোনো পত্রিকা নাই বেগম খালেদা জিয়ার মানে মৃত্যুর খবর যারা ছেপেনি। This is very, very significant. এবং আমি to be honest with you, ladies and gentlemen, আমি ক্যারিবিয়ান নিউজগুলো আমি খোঁজার সময় পাই নাই, যেহেতু আমি এখানে আছি। নিশ্চয় তারাও ছেপেছে কোনো না কোনো ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে। এবং আমরা আপনার এখন আমরা দেখি যে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনা উনি কি বলেছেন বেগম খালেদা জিয়ার মানে মৃত্যুতে? উনি মানে শোক জানিয়েছেন, শোক জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়, যিনি জীবনে আর কোনো রাজনীতি না করলেও বেগম খালেদা জিয়াকে নিয়ে মানে উনি কটূক্তি করতে ছাড়তেন না। এই দেখেন, হাসিনা মানে শেখ হাসিনা কি লিখেছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে। Hasina's condolence message was, okay, দেখছে যে as the first the woman prime minister of Bangladesh held for role, ও আচ্ছা, বেগম, সরি, শেখ হাসিনার মানে টুইটটা শুনেন। "I extend my deepest condolences on the passing of BNP chairperson and former Prime Minister Begum Khaleda Zia," the statement said. অর্থাৎ মানে শেখ হাসিনাও মানে শোক, মানে কি জানিয়েছেন, এই শোক, এই কি বলে এটাকে, মানে শোক জানিয়েছেন। সজীব ওয়াজেদ জয় সুন্দর একটা লেখা লিখেছেন। Nothing wrong with that. Yes, মানে I mean, honestly speaking, I mean, thrown a comment over there. I mean, just actually sparked a debate over there, definitely. তো সবাই বলেছেন। এবং আমি আজকে আওয়ামী লীগের যারা আছেন, এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আসতেছেন। এখানে বলে রাখি যে এটা একটা মানে সিরিয়াস একটা এক্সিকিউটেড মানে রাজনৈতিক প্ল্যান কিন্তু, মানে দেখেন সবার আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু en route to Bangladesh. I mean, he's coming tomorrow, definitely, maybe. So this is good gesture, but the problem is there are something behind this gesture, political gesture. এটাই হচ্ছে বা ডিপ্লোম্যাটিক জেস্চার, এটাই হচ্ছে আমাদের জন্য মানে অ্যালার্মিং জিনিস। এই মুহূর্তে আমরা মনে করতে চাই ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছেন, মানে উনি কার্টেসি অনুযায়ী মানে ভ্রাতৃত্ববোধের মানে ডাকে বা একটা মানে they want a better relationship with Bangladesh. কিন্তু at the same time, ladies and gentlemen, যে পরিমাণ প্রপাগান্ডা আজকে দেখছি, সরকার বলছে, সরকার আজকে বলছে যে প্রপাগান্ডা, দেখেন আমি 2-3 দিন থেকে বলে আসছি এগুলা, সরকার আজকে বলছে যে আমরা মনে করি যে আপনার এটা কি বলে দেশ মানে ভারতের উচিত হলো মানে stop this false propaganda against Bangladesh. এটা আজকে বাংলাদেশের সরকার বলেছে, কিন্তু সীমাহীন প্রপাগান্ডা বাংলাদেশের বিরুদ্ধে, unbelievable. It's a war, it's a war চলছে বাংলাদেশের বিরোধী, মানে প্রপাগান্ডা চলছে ভারতের পক্ষ থেকে। ভারত এখন আসবেন, একটা জিনিস মনে রাখবেন, আমরা নিশ্চয়ই মনে করি বিএনপি যারা আছেন বা বিএনপি যারা কর্তা ব্যক্তিরা আছেন, ভারতের সাথে সবকিছু দিয়ে উজাড় সম্পর্কের পরিণতি হবে বেগম খালেদ সরি আপনার শেখ হাসিনার মতো একদম বাংলাদেশে মৃত্যুর গ্যারান্টি তো আর থাকবে না, নিশ্চিত করে বলতে পারি আমি, যেই করবেন এটা। বেগম খালেদা জিয়ার এই অবস্থানের কারণে আজকে রাজনীতিবিদ হিসাবে এমন সার্থকভাবে মৃত্যুবরণ করা, 84, 80 years, ladies and gentlemen, 80 years বয়সে আপনি বাঁচবেন কিনা আপনি দেখেন, আমি বাঁচবো কিনা আমি দেখি, এই বয়সে আমরা কিভাবে মৃত্যুবরণ করবো, হয়তো আরো খারাপ অবস্থা হতে পারে আমাদের। আমার বাবা তো এই বয়স পর্যন্ত পৌঁছতে পারেননি গিয়ে, রাইট, মা বাবারা। সুতরাং বেগম খালেদা জিয়া 80 মানে ইয়ার্স পর্যন্ত বেঁচেছেন, আমি মনে করি আল্লাহর রহমত ছিল, ওনার বিশ্বাস ছিল। এবং আমি আবারও একটু আগে বলেছি যে আমার বেগম, আমি I was a serious fan of Begum Khaleda Zia. তার অকুতোভয় এবং তার সবচেয়ে বড় আমি তাকে পছন্দ করতাম কেন জানেন, মানে রাজনীতিবিদ হিসাবে মানে she wasn't deceptive, মানে she lied. Have you ever seen her lying? Tell me. If you see, tell me. I didn't see her lying. উনার অন্যান্য মন্ত্রী সরকারের যারা আছেন তারা বলতে পারেন বেগম খালেদা জিয়া মিথ্যা বলেছেন শেখ হাসিনার মতো। শেখ হাসিনার 10টা বক্তব্য দিলে 9টাই মিথ্যা, একদম রিসার্চ বেস বলছি আমরা। এবং অভদ্রতা অথবা এক ধরনের মানে নাইভিটি, মূর্খতা সবকিছু ছিল ওনার বক্তব্যে। বেগম খালেদা জিয়ার বক্তব্যের ভিতরে দেখান আমারে দু একটা বক্তব্য। আমি তো বললাম আমরা যেহেতু রাজনীতি নিয়ে বাংলাদেশ নিয়ে কথা বলি, we got to research on it, right? And we did, and I did personally. বিশেষ করে তার এক একটা বক্তব্য সেদিনও বলছিলেন এদেশ স্বাধীন হয় নাই ভারত কোনো কারো গুলামি করার জন্য। কার গুলামি আপনারা জানেন নিশ্চয়ই। এবং আমি আজকে আবারও বলছি, যারা যোগ দিলেন মনে রাখবেন, বেগম মানে বিএনপি, দেখেন বিএনপির বেগম খালেদা যারা মানে বেগম খালেদা জিয়ার সাথে সহকর্মী ছিলেন, তারা they made serious mistake. BNP তিনবার প্রধানমন্ত্রী ছিল, সরি ক্ষমতায় ছিল। এই সময়ে কি পরিমাণ, আজকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই বেগম খালেদা জিয়ার এই মৃত্যুর সন্ধিক্ষণে মানে বাংলাদেশে যে জঙ্গিবাদ এবং মানে আপনার বাংলা ভাই, গো অ্যান্ড চেক, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের এই দিনে আমার রিসার্চ নেভার ওয়েন্ট রং। এটা ভারতের সৃষ্টি ছিল, এটা ভারতের সৃষ্টি ছিল। এটা কারণ বাংলার যে সিদ্দিক ছিল, সিদ্দিকের এই সন্ত্রাসী সিদ্দিকের মানে বোন জামাই কে ছিল? আওয়ামী লীগের মানে এমপি ছিল। আপনি কল্পনা করেন, এখন আমি বুঝি যে এটা শুধুমাত্র বিএনপিকে শেষ করে দেওয়ার জন্য মানে জঙ্গিবাদ দিয়ে এই ট্যাগ দিয়ে, যেহেতু 2001 সালে মানে টুইন টাওয়ারের ঘটনার পরে পৃথিবীটাই আলাদা হয়েছিল, এই যে false flag operation, that was the part of false flag operation by India. এবং এটা কখনো শুনেন নাই আপনি, এটা কখনো শুনেন নাই আপনি, মানে বিএনপির কেউ এটা বলে নাই, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি কোনো না কোনোভাবে দেখবেন এটার সাথে ভারতের মানে জড়িত ছিল। কিন্তু আজকে আপনি দেখেন এটা, ইয়া, <clears throat> ডেফিনেটলি কোনো না কোনোভাবে এটা তো কেউ বুঝতে পারতো না। কারণ আমাদের একটা জিনিস বলে রাখি আমি আপনাদেরকে আজকে দুঃখ নিয়ে বলছি, please don't take me otherwise. বাংলাদেশের রাজনীতিবিদরা, আমি আবারও বলছি, বেগম খালেদা জিয়াকে কারোর সাথে তুলনা করি না এই জীবনে, উনার ভদ্রভাবে সমালোচনা করি নাই বেগম খালেদা জিয়ার। There are many reasons why, আমি এটা বলেছি আগেও, এখনো বলছি। অ্যাপার্ট ফ্রম that, বাংলাদেশের রাজনীতিতে বিগত 20 বছরে যে নাইভ পলিটিশিয়ানস আছে, পৃথিবীর কোনো দেশের রাজনীতিতে এতটা মূর্খতা, অপদার্থ রাজনীতিবিদের তৈরি হয় নাই এই মুহূর্তে পৃথিবীর কোনো দেশে। এই দেশ টিকে আছে রাজনীতিবিদদের ক্যাপাবিলিটির কারণে না, এই দেশ টিকে আছে culturally, by religious mandate or local cultural ম্যান্ডেটের আমরা এই দেশটাকে এখনো টিকিয়ে রেখেছি। পুলিশ ছাড়া বাংলাদেশ চলে নাই, পুলিশ ছাড়া বাংলাদেশ 5th of অগাস্টের পরে বাংলাদেশ চলে নাই, আপনারা দেখেন নাই? পুলিশ ছাড়া চলছে না কিনা? আপনারা আমারে বলেন, পুলিশ ছাড়া বাংলাদেশ চলছে? পৃথিবী, আমেরিকার মতো দেশও পুলিশ ছাড়া 2 দিন এভাবে চলতে পারবে না, কিন্তু বাংলাদেশ চলেছে। এর মানে কি? We are mandated by religion, we mandated by the local culture and our family values. এজন্যই আমরা, আর না হলে ঘরে ঘরে ডাকাতি, রাহাজানি, খুন খারাপি হতো। কিন্তু দেখেন বাংলাদেশ চলেছে পুলিশ ছাড়া অনেকদিন, মানে 5th অগাস্টের পরে। তো আমি বলছি এখানে <clears throat> বাংলাদেশের এটাকে ইউনাইট করে রাখা, এখনো দেশটাকে স্থিতিশীল রাখার ক্ষেত্রে যতটা না আইন শৃঙ্খলা বাহিনী বা রাজনীতিবিদদের ভূমিকা, তার চেয়ে মানে জনগণের সেলফ ডিটারমিনেশনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং তারাই এটা রেখেছে। আপনার এই কি করে কি হচ্ছে, উত্তরাখণ্ড কে চালে সবজি আতা। আচ্ছা, factless bro fact, factless bro fact. Yeah, to be honest with you, আপনি আমাকে বলেন এটা বাংলাদেশের। আচ্ছা, এখন ধরেন <clears throat> তো বেগম খালেদা জিয়া উনি যেই সম্মানটা পেলেন, এটা বিএনপির জন্য গর্বের, উনার পরিবারের জন্য, উনার বর্ণাঢ্য রাজনীতি। এবং আজকে আমার দুঃখ লাগে, শেখ হাসিনা আপনি কোথায় আজকে বলেন, আপনি আজকে কোথায় আছেন? আপনি কি শিক্ষা নিবেন কিনা, নিয়েছেন কিনা আওয়ামী লীগ নিয়েছেন কিনা, নিতে পারবেন? আপনি কোথায়? আপনি শেখ হাসিনা, আজকে বলছি এই লাইভে, বাংলাদেশ আজকে শেখ হাসিনা বিরোধী দলে থাকলে কুইন হয়ে থাকার কথা, আপনি বাংলাদেশের অঘোষিত কুইন, আপনার থাকার কথা, কিন্তু আছেন কোথায়? রিয়েলাইজ করেছেন? কেন নাই আপনি? কেন ধিক্কৃত? ষড়যন্ত্র বলে, মানে আপনার ফরেন পাওয়ার্সের ষড়যন্ত্র। It's not going to work anymore. It's over. বাংলাদেশের মানুষ জানে কোনটা সত্য, পৃথিবী জানে কোনটা মিথ্যা, সেটা কিন্তু এটা ওভার। আপনি যে এই যে আজকে বললাম না, আজকে শেখ হাসিনা, আজকে যদি আপনি সঠিক থাকতেন তাহলে আপনার নেতৃত্বে হয়তো বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হতো। কিন্তু আজকে উনাকে তারা কি করেছেন? উনি যে এই অকাল, এই যে 80 বছরের মৃত্যু, এই মৃত্যু থেকে আপনাদের দায় নাই, যদিও মানে হায়াত মউত আল্লাহর হাতে, কিন্তু কোনো কজে মানুষের অকাল মৃত্যু হতে পারে। আপনারা ওনাকে যে টর্চার করেছেন, মানে জেলে নিয়ে, স্বামী হারা, সন্তান হারা বলতে গেলে ওনার সন্তান ছিলেন মানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বলতে গেলে এক ধরনের, তারেক রহমান সাহেবের কথা বলছি, যাবজ্জীবন মানে তারা চায় নাই শুধু মৃত্যুদণ্ড দিতে যেন ওনাকে আনতে পারে। আপনি দেখেন একটা সন্তান মারা গেছে, এই মহিলার প্রতি যে ধরনের অত্যাচার নির্মমতা আপনারা দেখিয়েছেন, আপনারা এখন সবাই সাধু সাজছেন। আমরা প্রতিদিন বক্তব্য দিতাম, প্রতিদিন ওনার পক্ষ নিয়ে বলতাম। আপনারা কি ওনাকে পয়জন দেন নাই? আপনারা কি ওনার শরীরে আজকে লিভার, উনার লিভার কেন পচে গেল? কেন গেল? আপনি বলছেন শেখ হাসিনা কি খেলে লিভার পচে যায়। আপনাদের প্রত্যেকটা বক্তব্য আমাদের মনে আছে, আমরা বলি নাই। বিএনপি ভুলে যাবে কি আমরা জানি না, তবে আমরা বলি নাই। আমরা বাংলাদেশের জনগণ যারা, আমরা বলি নাই, কখনোই বলবো না। এবং একটা জিনিস বলে রাখি, আজকে এই দিনে বাংলাদেশে আবার শেখ হাসিনার স্টাইলের রাজনীতি it's not going to happen. If does, we are there. এবং আপনারা টিকতে পারবেন না কেউ। এটা ইন অ্যাডভান্স বলে রাখি এই সময় এসে। আজকে আপনার মানে আচ্ছা, এখন বলি, এখন ধরেন ভারতের মানে প্রধানমন্ত্রী আসছেন, ভারতের প্রাইম মিনিস্টার আসছেন, ভারতের প্রাইম মিনিস্টার আসছেন, আবার বলছি very nice, but here's the stuff. এটা বিএনপির অতিরঞ্জিত reaction to it, it could hamper, it could, I mean, honestly speaking, decay their possibility to grab the power. এটা মনে রাখবেন, কারণ এটা অঘোষিত সত্য, ভারতের সাথে কোনো সরকারের রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত সম্পর্ক যদি ভালো থাকে, তার পলিটিক্যাল ক্যারিয়ার ধ্বংস হতে বাধ্য, এবং সেটা হয়েছে। আপনি দেখেন এরশাদের জাতীয় পার্টির অবস্থান আজকে কোথায়, আওয়ামী লীগ আজকে কোথায়, সবারই ভারতের তাবেদারি করেছেন, কেউ টিকতে পারেন নাই। আর বর্তমানে যে গণজাগরণ, রেনেসার মতো যে নতুন জেনজির যে sentiment towards India, it's not going to be, I mean, covered. It's not possible. It will be there, এবং এটা already widespread, strongly believed that India is a big problem. Indian policy over Bangladesh is a big problem for stability, peace and prosperity of Bangladesh. And we know that we understood that, and the new generations will be understood by, and I mean, in you know, by the time that we are going to see. So আমি মনে করি যে এই জায়গাতে এখানে আর কোনো পরিবর্তন হবে না। আমরা চাই বেগম খালেদা জিয়া গণমানুষের মানে নেত্রী। আজকে যদি মানুষের এই আন্দোলনে আমরা নতুন বাংলাদেশ না পেতাম, স্বৈরাচার না হটাতে পারতাম, বেগম খালেদা জিয়া হয়তোবা জেলের ভিতরে মৃত্যুবরণ করতেন, মানে তিলে তিলে শেষ হয়ে সেখানে মৃত্যুবরণ করতেন আজকে বেগম খালেদা জিয়া। ট্রাস্ট মি, হয়তোবা উনি সেখানেই মরতেন, মারা যেতেন। এবং উনাকে কি পরিমাণ ব্যবহার মানে উনার প্রতি হতো আমরা কল্পনা করি না। কেননা শেখ মানে বিএনপিকে শেষ করা এটা শুধু আওয়ামী লীগের প্রসেস না, এটা ভারতীয় agenda. Because BNP by born itself anti Indian and anti Indian sentimental মানে political party, that's what it is. সুতরাং এরা কখনোই এই দলকে কখনোই পছন্দ করবে না। এবং তারেক রহমানকে শেষ করে দেওয়া, তারা মনে করেছিল জিয়াউর রহমানের মানে উত্তরসূরি সে জিয়ার মতোই হবে। তারা জানে by born and gene is a factor in politics too. তো সে জানে তারেক রহমানকে যতই আমরা বলি না কেন, আপনি বলেন না কেন, ঘুরে ফিরে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট থাকবেই বাই বর্ন, because তার মা বাবা দুজন একই ক্যারেক্টারিস্টিক্স এবং একই ক্যাটাগরির ছিল ইন টার্মস অফ থিঙ্কিং। এবং সেটা উনি প্রমাণ করেছে, প্রথম দিন এসেই উনি বলেছে আধিপত্যবাদ বিরোধীদের বিরুদ্ধে সংগ্রাম করে যারা নিহত হয়েছেন, ফেসিস্টদের বিরুদ্ধে, শেষ, এখানেই খেলা খতম। ভারত চেষ্টা করেছে। ওয়াই মানে ইন্ডিয়ান মানে এই যে লাভ ফর তারেক রহমান সাহেব, there is a reason why, because তারা মনে করে Jamaat is the biggest threat for India, Indian policy. যদি জামাত কোয়ালিশন গ্যাং যারা যায়, আপনি দেখেন জামাতে কারা কারা গেছে এই মুহূর্তে জামাতের সাথে, সবাই কিন্তু সিরিয়াস অ্যান্টি ইন্ডিয়ান, সবাই anti. I'm not anti Indian, not anti Indian people, but anti Indian government's policy. That's what it is. এটা ডিফাইন করা দরকার। The Indian people, not our enemies, not our problem. The government's policy over Bangladesh is the real problem. That's what it is. So, আচ্ছা, তো এখন আমি মনে করি যে এই জায়গাতে আপনার ভাই সম্মান ইতিহাসে সবচেয়ে বেশি খালেদা জিয়া সম্মানিত হয়েছেন আনডাউটেবলি। আমি তো মনে করি না মানে উনার স্বামীর পরে বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনীতিবিদ এমন সম্মান পেয়েছেন কিনা এই মুহূর্তে, মানে একজন রাজনীতিবিদ হিসাবে, পরিপূর্ণ রাজনীতিবিদ হিসাবে আমি বলছি এমন সম্মান মানে পেয়েছেন কিনা আমার জানা নেই। কিন্তু আমরা তো না নাই তো ইতিহাস ঘাটাঘাটি করি তো আপনি বলতে পারবেন এমন সম্মান। ওনার স্বামীর জানাজা হয়েছিল, এটা আমরা মানে একদম মানে ফ্রম our childhood এটা আমরা শুনে এসেছি। এখন উনার জানাজা হবে, হাদির জানাজা হয়েছে, উনার জানাজা হবে, হয়তোবা এই তিনটা জানাজাই বাংলাদেশের ইতিহাসে অমর হয়ে মানে থাকবে, এর বাহিরে আর হবে কিনা আমি জানি না। আর শেখ হাসিনা আজকে আপনি দেখেন আপনার জানাজাটা আপনি মৃত্যুবরণ করতে পারবেন না বাংলাদেশে, এই মাটি আপনাকে ছেড়ে দিয়েছে শেখ হাসিনা। আমি আপনাকে বলছি এই মাটি, যে মাটি আপনাকে গ্রহণ করবে না কখনো, কারণ এই মাটির সাথে এত প্রতারণা আপনি করেছেন, এই মাটিকে এতটা অত্যাচার এবং নির্যাতন করেছেন যে মাটিও আপনাকে নেবে না। I have no doubt about that, because আপনি প্রতিদিন এই মাটি থেকে এই মাটির সাথে বিট্রে করেছেন, এই মাটির মানুষের সাথে বিট্রে করেছেন, এই মাটির প্রোডাক্ট হচ্ছে এই মানুষগুলা এখানে বসবাস করে, এই মানুষের সাথে যে ধরনের মিথ্যাচার, নির্যাতন এবং দুর্নীতি করেছেন আপনি, এবং এদেশের মানুষকে আপনি দেখেন আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ আমার কাছে কি? দুর্নীতি আমার কাছে আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ না। দুর্নীতি করলে করাপশন is recoverable. অর্থনীতির ভাষায় আমি আপনাদেরকে আজকে বুঝাইয়া বলি বিষয়টা, যারা অর্থনীতি পড়েন আপনারা জানেন যে দুর্নীতি recoverable, it can be replaced.
But there are some defamations committed, Awami League committed against Bangladesh and Bangladeshi people, actually it is irreplaceable. It cannot be recovered or cannot be mitigated. Why I say that? For example, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা বাংলাদেশের মানুষের। প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ, প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠান ধ্বংস করেছে। মনে রাখবেন এটা। Do you know that, right? এটার অর্থ তো আপনারা নিশ্চয়ই বুঝেন। মানে সরকারের বাজেট দিই না আমরা, মানে প্রতি দেশে বাজেট যায় না, যে সরকারের বাজেটের মতো ছিল এই বছর আমাদেরকে এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করতে হবে। Itself, it came out from the government. এবং সরকারে আমি বিশ্বাস করি ওই যে নেহাল, ওই যে শেখ হাসিনা আত্মীয় স্বজন আছে না, এরা যেন আর কখনোই বাংলাদেশের রাজনীতির বা ক্ষমতার ধারে কাছে না যেতে পারে। এদেরকে দেখলেই আমার মনে হয় এক একটা দেশ বিরোধী, ভয়ঙ্কর বাংলাদেশ বিরোধী। এবং যখন বাংলাদেশের মানুষকে জঙ্গি বলতো, মানে টেরোরিস্ট বলতো, বিশ্বাস করেন, আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনা থেকে শুরু করে, বিশ্বাস করবেন, তাদের মুখের দিকে তাকাবেন, হৃদয় থেকে একদম হৃদয় উজাড় করে এই শব্দটা বলতো। কতটা ঘৃণা বাংলাদেশের মুসলমানদের প্রতি এদের ছিল। Sorry to say, you got to research, you have to look at the face and the heart, feel it the way they said. একদম উচ্চারণ করে তরতিলের সাথে, যেটাকে আরবিতে বলে তরতিলের সাথে আপনার বলতো তারা যে এই কি বলে এটাকে, এই যে এই আপনার এই মানে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে সারাদিন ছিল, মানে আপনার কি বলে এই সুশাসন দিয়ে নয়, সুশাসন দিয়ে নয়, সারাদিন চাইতো খালি কি জানেন, মানে বাংলাদেশের মানুষকে কোনোভাবেই মানে ডিফেম করে, জোর করে তারা ক্ষমতা থাকার চেষ্টা করেছে। প্রাতিষ্ঠানিকভাবে বাংলাদেশের মানুষের প্রতিষ্ঠান ধ্বংস করেছে। বিশ্বব্যাপী বাংলাদেশের মানুষকে জঙ্গি এবং সন্ত্রাসী বানানোর অপচেষ্টা লিপ্ত ছিল। এখনো প্রতিদিন প্রতি মুহূর্তে বলে ডক্টর ইউনূস জঙ্গির নেতা, ডক্টর ইউনূস একজন জঙ্গি। এরা যেন কখনো বাংলাদেশের মানুষের ক্ষমতার দ্বারে কাছে না আসে, এই রাজনীতিবিদরা, এদেরকে ইরাডিকেট করে দিতে হবে, এই মেন্টালিটির মানুষ যারা আছেন তারা। আমি আবারও বলছি, শেখ হাসিনা কুইন হয়ে থাকার কথা ছিল আজকে, কুইন, উনি বিরোধী দলে গেল, নো প্রবলেম। যেখানে শেখ হাসিনা, do you still believe this BNP is anti-Indian? Well, there are many people, they are seriously compromised. But Tarique Rahman সাহেবের প্রতি আমার ভরসা আছে, কিন্তু the question is, can he mitigate that pressures that will come from even from his inner circle within his party? That is the biggest question that we have to wait and see what's going to happen. মনে রাখবেন, এই যেখানে আসছে আমাদের গণতন্ত্র, ভোটের অধিকার প্রতিহত কোনোভাবে ডাইভার্ট করার চেষ্টা যদি কেউ করেন, কোনোভাবে বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে ভারতীয় নোংরা রাজনীতি এবং ডিপ্লোমেসির তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম in advance, because I'm very, very alarmed by them, honestly speaking, by their movement right now. কেননা যদি না এভাবে কখনোই মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হয়, এদেশ কখনো শান্তি করা যাবে না। এদেশে আবার আসবে মানে স্বৈরাচার, আবার আসবে মানে এই ভারতীয় আগ্রাসনটা। আমরা এর ঘোর বিরোধিতা, আপনারা প্রত্যেক মানুষ, don't be emotional, be realistic. এটাই আমি আপনাদেরকে একটা জিনিস বলতে, রাইট, আপনি আপনার দামি সময় নষ্ট করছেন। আপনি আপনার দামি সময় না, দামি দেশের জন্য দামি সময় নষ্ট করা যায়। এই যে বেগম খালেদা জিয়া মাহমুদুর রহমান সাহেবকে বলছিলেন না, উনি যখন বলছিলেন যে আপনাকে বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান বানাতে চাই, উনি তখন চিন্তা করেছিলেন যে আমি সরকারি যে বেতন আছে তার 5 গুণ বেশি বেতন আমি পাই, তাহলে আমি এখন এটা দিয়ে আমার পরিবার চালাই সরকারি অল্প বেতন দিয়ে। উনি কি বলছিলেন? বলছিলেন দেশের জন্য কাজ করা বেতনের চেয়েও সবচেয়ে সম্মানী এবং গুরুত্বপূর্ণ, এবং এটাই হওয়া উচিত। উনি এই মানে বেগম যখন মাহমুদুর রহমান সাহেবকে উনি আমাদের পত্রিকা যখন উনি উনাকে মানে কি করেন, এই যে মানে কনভিন্স করেন কেন উনি বিনিয়োগ বোর্ডের বা বিডার চেয়ারম্যান বর্তমানে যারা আশিক চৌধুরী আছেন উনি হবে। সুতরাং আমি এটুকু বলি যে বাংলাদেশের মানুষ যারা আছেন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে আমরা উনার আগামীকাল জানাজা হবে। ডেফিনেটলি আমি মনে করি পলিটিক্সের নতুন ডাইমেনশন সৃষ্টি হবে। অনেক ইমোশনাল মানুষ যারা আছেন বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে থাকতেন, তার অস্তিত্বের দিকে তাকিয়ে থাকতেন, তারা কি করবেন এখন ভবিষ্যতে আমরা জানি না। অনেকেই যেটা আছে সত্য কথা বলতে গেলে, let's see what happens next. Now the question is, এটুকু বলি আমি আপনাদেরকে যে আমরা মানে বেগম খালেদা জিয়া উনি যে সম্মান, যে ভালোবাসা, রেসপেক্ট নিয়ে চলে গেলেন, এটা অতুলনীয়। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত অ্যাক্রস the board আর কেউ এভাবে পারেননি। এটা তো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এবং সার্থক সফল বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন আমি মনে করি এর চেয়ে পাওয়া আর কোনো কিছু হতেই পারে না। সারা বিশ্ব যেভাবে তাকে ডিফাইন করেছে, আজকে একটা খারাপ শব্দও নাই, কম্পেয়ার করেছে শেখ হাসিনার সাথে আমি দেখেছি অনেক ক্ষেত্রে, এবং অ্যাক্রস the board আসছে। আমরা মনে করি বেগম খালেদা জিয়ার জীবন এভাবেই যেন প্রতিটা রাজনৈতিক ব্যক্তির জীবন হয়। আপনি এদেশে মরতে পারেন সম্মান নিয়ে, এমন রাজনীতি করা দরকার। দেশ ছেড়ে পালাতে না হয়, ভারতে গিয়ে অবস্থান না করতে হয়, সেই ব্যবস্থাই যেন, সেইভাবেই যেন রাজনীতি হয় আগামীতে। আমার মনে হয় তারেক রহমান সাহেব এটা নিশ্চয়ই শিখবেন, দেখেছেন, কারণ তার মা বাবা দুজনই একই ধারার মানুষ। এখান থেকে যদি লোক খারাপ হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক আর হতেই পারে না। এটা আমার বক্তব্য হলো এই জায়গাতে, ladies and gentlemen. So above all, Begum Khaleda Zia যা চেয়েছেন, আমার ধারণা তার চেয়েও বেশি উনি এখন পেয়ে গেছেন, এবং এটাই পাওয়া, এটা আল্লাহর তো রহমত এবং অবশ্যই আল্লাহর তরফ থেকে এসেছে বলে মনে করি। এটাও আল্লাহর তরফ থেকে এসেছে যে একজন দুর্নীতিগ্রস্ত চরম মিথ্যাবাদী শাসককে, স্বৈর শাসককে দেশ থেকে বিতাড়ন করে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে ধ্বংস করে দেওয়া আল্লাহর গজবের মাধ্যমে, এটাও আমি মনে করি আল্লাহর তরফ থেকে এসেছে। সো সবকিছুই আল্লাহর উপরে। So ladies and gentlemen, this is what from me right now. We will definitely keep watching, keep talking about it, because একটা জায়গাতে আজকে বেগম খালেদা জিয়ার যে লেগাসি, সেই লেগাসিটা বিএনপি ধরে রাখবে, সেটাই আমরা আশা করি। কারণ বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লেগাসি যদি বিএনপি ধরে রাখে, সেই বিএনপি বাংলাদেশ বিরোধী হতেই পারে না, ব্যর্থতা থাকতে পারে। That's what it is from me. আবারও বেগম খালেদা জিয়াকে আল্লাহ বেহেস্তের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করুন, এবং in fact she is, because এমন গ্লোরিয়াস মৃত্যু আল্লাহর তরফ থেকে না হলে এমন সম্মান আসতেই পারে না। That's what it is from me, ladies and gentlemen.